তখন মাছ কাটবো।
দাদাও পড়বো, তুমি একটু পড়ো গা যাও। তাই রাত্রে পড়ো নাও না যাও, একটু পড়া নাও গা যাও, শোনা বুদ্ধি যাও। এখানে পড়া হয় না যাও।
হ্যাঁ পড়ো সত্যি, হ্যাঁ সত্যি পড়বার
না, একটু পড়ে নিয়ে যা, তাই ঝামেলা থাক।
তখন খেলা হইব না।
এখন বেলা
না। আচ্ছা।
গুদা মাছ কারা না, বড় মাছ কাটে খালি। সময় তো বড় মাছও কারা না, বাজার কোনে কাইটা আনি, এরকম কর আলসি।
পারে না না আলসিতে।
আলসিতে মাছ কাটার না কাইটা নেই হোক। আর আমরা গুদা মাছ দৈনিক কাটি, তাও কাট পারি মন।
আছে। তবে বিলে গনে ভালোই মাছ মেরে খেলাম।
বড় বড় মাছ খাইবো, আবার কাইটা আনবা খাইবো। বড় মাছ কাটা হারি না, কাইটা আনি। ছোট মাছও কাটা আন না, তাইতে খাই না কত। কাটা হারে না দিকে খাই না।
আপনার এখন প্রতিদিন খালি এই মাছ খাই, এই মাছের যে
গুদা মাছের চরচড়ি, তো কচু দা চরচড়া রান্ধি খাইলে সে না বিশ্বাস করতো মজা।
আছে, স্বাদ নাই। এমনি খালি সিম দিয়ে রানলে ওইখানে দিয়ে স্বাদ লাগে, কারণ সিম তো অনেক গাছে আবার হইলেছি, খালি তো আর কিনে এত দিয়ে রান্না যাবো না। গুদে মাছ দিয়ে আছে সরসরা গুলো স্বাদই লাগে। তাহলে মারা সুবিধা হয়েছে, মেয়েরা থুয়ে খাওয়ান যায়। দাদা ফ্রিজটা দিছেন, অনেক কামে নাগে, আমাকেও নাগে, পাড়া প্রতিবেশীকেও নাগে,
সবাই থয়।
হ্যাঁ,
আমার কাছে তাই গো মাছ দেশি।
আমাকে যে মারলাম 2 দিন 3 দিন খামু, তারা আবার যদি মারন যায় মারন নিলে আবার কিনে আনবো।
আজা মাছ দিকে, পুকুরের মাছ দিকে 2 দিন তুললে ভালোই লাগে।
হ্যাঁ, এই মাছটা তুলে ফ্রিজে খারাপ লাগে না,
আর কিনাই না মাছ তুললে 2 দিন বেশি গেলে স্বাদ লাগে না,
সে মাছের স্বাদ থাকে না।
নিজে মাছ খাইতে খেতে না কুড়ি মাছ, বাইরে মাছ মজা পাই না।
এই তো বড় নিয়ে। হুম। আছে। ওরা তো নাগর জানে। কাছে নিয়ে আসিস, মেয়েরা দুইটা আছে। তো বন্ধুরা, বিলে টাকি মাছ দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে, আর একটা গাজর রয়েছে, গাজর দিয়ে রান্ধতে তুমি। আমার নাকে নিজেন বসছে না, শুধু না পাতা পড়ছে। গাছের সিম হওয়াই ফেলছি।
আছে, মায়ের আই নাইছে। কি করবো? ওর ঘর তোর মুস্তা আছে।
আর বই নেবে না করবো তো।
আর বই নিয়ে ঢাকা গেছে গা। ঢাকা গেছে গা বই।
হয় না না মিঠে হলো।
মূলার বদলে রসা গুলো দিলাম মূলার।
তাই তো নিলাম গাজর দেয়া।
হ্যাঁ, গাজর দেয়া আর বাগুন দেয়া রসা।
বাগুন দিলাম, সিম দিলাম, মূলা দিই না আজকে।
মূলার বদলে গাজর দিলাম না, গাজর
আমি তো সিদ্ধ খেয়েই নি। তো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে সবজি। আর এই যে আমার রবি কি, তো রবির নিগে পূজার ভাবি আবার একটু গেছে হাটে, দেখি যদি আরেকটা পাগল পাওয়া যায়, কিনন যায়। তো হাটে গেছে। তো এটা এই যে তো প্রতিদিন স্নান করা যায় না, ধুয়ে দেন নাকি ঠান্ডা হনে। তো ধুয়েটে দিয়ে আসি, যে মা খের দিছি, খের খেয়ে ফেলছি। থাকো। তাহলে একটাই যদি পাগলের আশীর্বাদে যদি একটা পাই আজকে হাটে থেকে ভালো দেখে, কপাল হেডা আমাগো। তো গেছে, এখন দেখা যাক যদি আনা পারে, ব্যাগে থাকে, গাছের বেড়া থাকে তো নিয়ে ফেনে। তো আজকে পূজা ভাবি আবার একটু হাটে গেছে। তো মাছ কালকে তো মেরে টেরে রাখছিলাম, ওগুলো দিয়েই রান্না করুম। তো জাল আমি ঠেকে দিছি। তো এই যে জালটা জ্বলে উঠছে। আর এই যে নিচে আজকে পেঁপে ভাজি আর গাজর আলু দিয়ে সিম দিয়ে, আর এই যে টাকি মাছ দিয়ে একটা তরকারি, তো এটা দিয়ে আজকে দুইটাই নিছি।
ও দিদি কনে যাও? গুড্ডু গোবেতে, গুড্ডু গোবেতে টাকা জান্নাতে। মা মাটা বোন মাটা এটা তো
আর পেঁপে ভাজি।
মা আমার একটু মোটরটা জুড়ে দাও,
তো যে জালটা ঢেকে গেছি, করে বসিয়ে দিয়ে নই।
মা একটু জুড়ে দাও।
এই যাহি আমি দাঁড়াম। বাবা তাড়াতাড়ি স্নান করো।
এমনি তো আমার।
তো বন্ধুরা, প্রতিদিন রান্না খাওয়া তিন বেলা, সকালে রান্না করো, দুপুরে রান্না করো, আর এক বেলা ঘুমাও। তিন বেলা ঘুমিয়ে যদি এক বেলা খাওয়ান গেত তাহলে সে ভালো লাগতো। তো প্রতিদিনই এক কাজ, রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, কাজ করো। তো ওই যে বাবা তেল না ভর্তি হয়েছে, করে ফেলে দিলাম। প্রতিদিন কি রান্ধবো কি খামো তাও ভালো লাগে না।
মা দেখো আমার।
এখন আবার ইদানিং একটু মুখে রুচি সবার একটু কমে গেছে, এনে খালি কয় ভাল লাগে না। মাছ মারলে কি হইবো, তারপর তো তারা মুখে স্বাদ নেই। আজকে এটা আমরা ওই জায়গায় কই টাকি মাছ, অনেকে কি মাছ কয় এটা জানি না, আমরা এই জায়গায় কই টাকি মাছ। তো আলাদা আলাদা ছোট বড় সবকিছু আলাদা আলাদা করে ফ্রিজে রাখছিলাম। তো টাকি মাছগুলো দিয়ে রান্না করবো আজকে।
টাকি মাছটা দিয়ে আজকে লাউ দিয়ে রান্না করে ভাবছিলাম, কিন্তু দেখি নিয়ে যা দেখি বলে লাউটা বেশি বড় হয়নি, আর দুদিন যাইব। তাই তারপরে এই সিম টিম দেয়া আবি জুবি দিয়ে নিলাম, গাজর দিয়ে বেগুন টেগুন দিয়ে এটা দিয়ে নিলাম। টাকি মাছগুলো ভর্তা খাইতে ভালো লাগে, আর একটু বড়, আমাদের একটু ছোট মাছ, আর একটু যেটা বড় বড় এটা দিয়ে ভর্তা ভালো লাগে। ভাঙবো শোনার বাকি একটু বড় করে একটা পেঁচ কাটছি দিয়ে দিই মাছ।
শ্যাম্পু নেই গে।
হ্যাঁ হ, শ্যাম্পু আর অনেক তো আছে, রান্না করতে আছে বাবা, আর দিও না, ওইটাই দেও, ওইটা দিলে তোমার মাথা হয়ে যাবে।
বেড়াই না।
মাছ পেঁয়াজ হয়ে গেছে না, খালি ভেজে নেই, খালি ছিটে আহে গেছে গা, গাজর বেগুন দিয়ে দিই। তোমার যে কোন সময় করবেন স্নান করার শেষ দাও, ততকাল পেঁচানো তো তুমি।
আমার বালা দেখে মাথায় কি বেরি বেলছি।
শীতের দিনে স্নান হবি তো করার লাগে, তাতে খালি কোন জানি থাকি ডাক্তার পাওয়া যায় না।
দেখতে কই যে গাড়ি আর ইয়ে কোন থেকে গেছাল পাপা ডাক দিছাল না ইয়ে রে কি রে হ্যাঁ।
দিদি, দিদি, এমবা তো। ও দিদি, দিদি, আরে বাইরে এত লাল হয় নাই, লাল হয়েছে, লাল হয়েছে।
আর একটু জাল। মাছটি দিয়ে দিই। নামিয়ে আবার সোমবার দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম জিরে। তো হয়ে গেছে গা, নামিয়ে নিই। বাবা বাবা সরছিন দেখি, সরো সরো সরো, রেন্দে নেই।
আমরা খেলবার লিগে খেলে।
দিব করবো।
দাদা দিবই, দাদা করবার বই। তোমার কথা আজকে জুড়ে খিদে লাগছে না বাবা? তাতে যে বাজিটা নিয়ে নেবেন সে। একা একাই খাইবা, আমাকে দিবে না?
তোমরা খাও, আমি বেশি নিচে রাখছো।
তুমি বেশি নিছো, খেয়ে পারবা এত বেশি?
আমার জোরে, আমার এটা ভালো লাগছে তাই জন্য।
এত মাছ আবার খাবি না।
ওটা কি না খেয়ে ভালো লাগছে?
না।
ভাত আছে না, আগুনে বেশি মুরগি।
অনেক মজা হয়েছে না বাজিটা? মাইখানে গরম কিন্তু, আস্তে আস্তে খাও।
অনেক টেস্টি।
আচ্ছা খাও। তো মার ভাত বাড়া হয়ে গেছে, কথা-মনি একাই বাজি নিল। তখন আমরা খেয়ে নেব, পূজার বাপের আইতে তো বিকেল মানে সন্ধ্যা হয়ে যাবে আর কি। তো আমরা খেয়ে নই, তো আপনারা আসেন দুপুরে খাওয়া দাওয়া করে নই। ভাত থাকে না মনে হয়। খালি জল খেয়ে নিচ্ছে। তো না বাজিটা খাওয়ালো। ও শোনো,
মাছ।
বাজি নিবে, বাজি দিয়ে খাও।
একবার বাকি নিচ্ছি, আমার পেট ভরে গেল। কয় বছর না বইটা পুরাইতে ভাতটা।
কে নিয়ে না তাড়াতাড়ি করে খেয়াল লাগে তুমি। দাদা কো শোনা পাখি, কিছু তো জানি কি কো। আব্বুর কথা কো, দিবি দিবি কো।
তো বন্ধুরা, আমার জানি ভালো একটা গুরু আসে আমাকে বাড়িতে, একটা যে হাম্বু হইব, একটা ছোট। তারপরে
কো ভাই,
তোমরা আশীর্বাদ করো জানি আমার গুরুরা জানি ওই ভালো হয়।
গাজর ভুনা খাইতে ভালোই লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা।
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 তুমি ভালো কথা।